আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটি লেহেঙ্গা কাটিং ও সেলাই। ফুল ভিডিও দেখতে পাবেন, আস্তে আস্তে পুরাটা ভিডিও দেখেন। দেখেন আমি কিভাবে এই লেহেঙ্গাটা কাটিং করেছি এবং সেলাই করেছি, রেডি করেছি। এই যে দেখেন, আপনাদের দেখার সুবিধার লাগে আমি একটু সাদা কাগজ গলাটার ভিতরে দিয়ে রেখেছি। যে হাতাগুলা দেখেন, এটা হলো সামনের অংশ, এটা হলো লেহেঙ্গার উপরের পাট, আর এটা হলো উপরের পাটের পিছের অংশ। মূলত ব্লাউজটা যেটা হয়, এটা হলো ব্লাউজটা। এই ব্লাউজের সামনের পাট হলো এটা, আর পিছনটা হলো, পিছনের পাট হলো ওইটা। আমি পিছনের গলাটা একটু ডিজাইন দিয়েছি, হাতা দিয়েছি 10 ইঞ্চি লম্বা। আর এটা দেখেন মূল লেহেঙ্গাটা নিচের অংশ, আমি এখানে দুইটা জুল ব্যবহার করেছি, খুবই সুন্দর। দেখেন আমি লেস দিয়ে এবং কাপড় দিয়ে তৈরি করেছি খুব সুন্দর একটি ডিজাইনের। আর এই যে দেখেন লেহেঙ্গার নিচের অংশে আমি খালি নেট দিয়ে, মানে এক কালারের নেট দিয়ে কুচি দিয়েছি, অনেক কুচি হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। আপনারা পুরাটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কীরকম করে তৈরি করেছে। আর এটা হলো মূলত ওড়না। আমি এখানে কড়া মিষ্টি কালারের ওড়না দিয়েছি, গেঞ্জির কাপড়ের ওড়না, মানে কাপড়টা হলো গেঞ্জির কাপড়ের ওড়না দিয়েছি। যেহেতু নেট কাপড়ের ওড়নাটা বেশি পাতলা হয়, তার জন্য আমি একটু ভারী কাপড়ের ওড়নাটা দিয়েছি। ওড়নার সাইডে দেখেন মোটা লেস দিয়েছি। এখন দেখেন আমি কীভাবে কাটিং করি। সর্বপ্রথম আমি টপ পার্টটা কাটিং করব। এটা হলো আপনার ভিতরের কাপড়টা, সুতি কাপড়টা। তারপরে আমি নেট কাপড়টা কাটিং করব। এখানে আমি 4 বাজে নিয়েছি। মূলত আমার টপ পার্টটা হবে, মানে ব্লাউজটা হবে 15 ইঞ্চি। আমি এখানে 17 ইঞ্চি লম্বা নিয়েছি, মানে 17 ইঞ্চিতে আমি কাটিং করব। মূলত আমার 15 ইঞ্চি টিকবে। এখন দেখেন আমি আমার মানে মাপ অনুযায়ী এটা রেডি করতেছি। আপনারা শুধু প্রসেসটা দেখেন, একই রকমভাবে আপনারাও আপনাদের মাপ অনুযায়ী কাটিং করবেন। আমার মাপ, সবার মাপ তো আর একরকম হয় না, সবার ফিটিংও একরকম হয় না। আমি দেখেন আমি আমার যেই মানে সাইজ, এই সাইজের ব্লাউজটা রেডি করতেছি। আপনারা আপনাদের সাইজের ব্লাউজ মানে আপনাদের সঠিক মাপ মতো রেডি করবেন। শুধু কাটিংটা দেখেন যে কীভাবে কোনটার পর কীভাবে একটার পর একটা কাটিং হয় বা কোন জায়গার মাপ কীভাবে নিতে হয়, এগুলো শুধু ফলো করেন, করলেই বুঝতে পারবেন যে আমি কীভাবে মাপ নিয়েছি।
যে আরম হলেরটা আমি আরেকবার বলে দিই, আমি আরম হলের যতটুকু লম্বা নিয়েছি তার মধ্যে থেকে একটা চিহ্ন দিয়ে আর ভিতরের কর্নার থেকে 1.5 ইঞ্চি ভিতরে নিয়ে আমি কিন্তু আরম হলটা দিয়েছি। আর এখন আমি গলার মাপটা নিব। এই যে দেখেন গলা আমি এখানে 3 ইঞ্চি 5 নিয়েছি আর পুরাটা ফুট নিয়েছি আমি 6.5 ইঞ্চি। আপনারা তো দেখতেই পারছেন এটা পরার পরে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখেন। আজকে মূলত আপনারা টপ কাটটা কাটিং দেখেন, কাটিং ও সেলাই একসাথে দেখেন। আর লেহেঙ্গার ভিডিওটা অলরেডি আগে দেওয়া আছে, প্লিজ আপনারা গিয়ে দেখে আসেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে দিন। আপনারা শুধু কাটিংটা ফলো করেন। যারা মানে ঘরে বসে মানে আমার মতো গৃহিণী যারা আছেন, যা অল্প টুকটাক কাজ করেন, এখন তো মূলত সেলাইয়ের কাজের ডিমান্ডটা মার্কেটে অনেক বেশি। একটা লেহেঙ্গা সেলাই করতে গেলে প্রায় 1000-1200 টাকা নেয়, কোনো কোনো জায়গায় 1500 টাকাও নেয়। তার জন্য নিজেরাই চেষ্টা করুন কীভাবে কাটিং ও সেলাই করবেন আস্তে আস্তে ধীরে ধীরে। দেখেন আমি মূলত কাপড়ের কালারটা খুবই ডার্ক কালারের কাপড়, তার জন্য বোঝা যায় না সঠিকভাবে। আমি নিচেটা নেট কাপড় দিয়েছি আর উপরে যে আস্তরের কাপড়টা দিয়ে আমি একসাথে কাটিং করব। এই যে দেখেন গলাটা আমি পরে আগে চতুর্পাশে নেট কাপড়ের সাথে আস্তরের কাপড়টা সেলাই করে আটকিয়ে তারপরে আমি গলা আর টিকেনটাই দিব। পুরাটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন একটার পর একটা কীভাবে আমি করেছি। এখন দেখেন এই কাটিংয়ের পরে আমি খুলে আপনাদেরকে দেখাই কীরকম হয়েছে আমার টপ পাটের কাটিংটা। টিকেনগুলো আমি পরে ব্যবহার করব। সর্বপ্রথম আমি দুটোটা পাট আটকিয়ে নিব সেলাই করে। আপনারা ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখেন। আর প্লিজ আবারও বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন। এই যে দেখেন আমি এখন চতুর্দিক দিয়ে সেলাই করে আটকিয়ে দেবো। এই যে চতুর্দিকে সেলাই করে আটকিয়ে দিব দুটোটা পাট। তারপরে আমি টিকেন দিব, গলাটা রেডি করব, সামনে গলা পিছনের গলা দুটো দিকে আমি ডিজাইন দিব। আর হাতার লম্বা দিব আমি 10 ইঞ্চি, মানে কনি পর্যন্ত কনি হাতা হবে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি কাজটা নিয়ে আগাইতে পারি।
এরপরে আরেকটা ভিডিও দেখতে পারবেন আপনারা 10 বছরের বেবির টপ এবং প্যান্ট জর্জেট কাপড় দিয়ে কিভাবে কাটিং ও সেলাই করা হয়। আমি আমার মেয়ের জন্য একটা একদম পাতলা জর্জেট কাপড় দিয়ে একটা টপ কাটিং করেছি আর সেলাই করে তারপরে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওর পরে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সাথে জর্জেট কাপড়ের প্যান্ট, ভিতরে ইনারের কাপড় দিয়ে, জামা ও ইনারের কাপড় দিয়ে হবে, মানে টপস হবে। খুবই সুন্দর দেখার মতো, খুব সুন্দর একটা টপস এবং প্যান্ট 10 বছরের বেবির জন্য ছুরি হাতা দিয়ে কিভাবে রেডি করি, একদম পাতলা জর্জেট দিয়ে আমি জামাটা রেডি করব। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, আর দেখলে আপনাদের ঠিকই ভালো লাগবে। এই যে দেখেন হাতার কাপড়টা কিন্তু আমি হালকা একটু জোড়া দিয়ে নিব, কারণ হাতাটা আমার যেহেতু ইনারের কাপড়টা 2 হাত বহরের, তাই আমার বহরটা সঠিকভাবে আসছে না, তার জন্য আমি নিচের দিক দিয়ে হাতা একটু জোড়া দিয়ে দিব।